এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা ছাত্রছাত্রীরা, যারা আমাদের ত্রিপুরা রাজ্যের General ক্যাটাগরির ছাত্রছাত্রীরা আপনারা রয়েছেন, যারা বিভিন্ন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করছেন, আপনাদের জন্য যে Doctor B R Ambedkar Post Matric Scholarship EBC, মানে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যে স্কলারশিপ রয়েছে, যারা General ক্যাটাগরির জন্য রয়েছেন ছাত্রছাত্রীরা, আপনাদের যাদের EWS certificate আছে, তো আপনারা কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেকেই মনে করেন যে যারা General ক্যাটাগরির ছাত্রছাত্রীরা আপনাদের জন্য কোনো স্কলারশিপ নেই, তো এমন কিন্তু একদম নয়। আপনারা যারা General ক্যাটাগরির স্টুডেন্টরা আছেন, আপনাদের যাদের EWS certificate আছে, মানে ইকোনমিক্যালি উইকার যে সেকশনের যে সার্টিফিকেটটা আপনাদের যাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, Doctor B R Ambedkar Post Matric Scholarship। তো সেই স্কলারশিপের আপনারা অ্যাপ্লাই করতে পারবেন 31 জানুয়ারি পর্যন্ত আপনাদের সেই ডেটটা রয়েছে, লাস্ট ডেট। তো আপনারা যারা রেনুয়াল করবেন বা যারা ফ্রেশ করবেন, প্রত্যেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা অবশ্যই নিজেদের ইনস্টিটিউশনে গিয়ে খোঁজখবর রাখবেন যে তার জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। আবারও বলছি, যারা General ক্যাটাগরির ছাত্রছাত্রীরা রয়েছেন, আপনারা কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, Doctor B R Ambedkar Post Matric Scholarship। তো অনেকেই মনে করেন, আবারও বলছি যে General ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য কোনো স্কলারশিপ নেই, এটা কিন্তু একদম ঠিক নয়। আপনারা যারা বিভিন্ন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আপনাদের জন্য কিন্তু এই স্কলারশিপ রয়েছে। তবে অনেকেই বলতে পারেন যে আপনি বিএড করছেন কলকাতাতে বা অন্য কোনো স্টেটে, তাহলে কিন্তু সেটা আপনারা পাবেন না। কেবলমাত্র আমাদের যে গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলি রয়েছে, সেই ইনস্টিটিউশনগুলি থেকে যদি আপনি কোনো কোর্স করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার কোনো ছাত্র বা ছাত্রী যদি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে আপনি বিএড করে থাকেন বা অন্য কোনো কোর্স করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ গভর্নমেন্ট কলেজগুলি থেকে বা ইনস্টিটিউটগুলি থেকে বা ইউনিভার্সিটি থেকে যদি আপনি কোনো কোর্স করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো 31 জানুয়ারি পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সেটা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে ভেরিফিকেশন করবে 20 ফেব্রুয়ারি 2024-এর মধ্যে। তো যারা General category student রয়েছেন, যারা আপনারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের বা সেকশনের, আপনারা কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। কোনো যদি আপনাদের কনফিউশন থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।